সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখেন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় স্বাস্থ্য সুরক্ষা শ্রেণী অষ্টম শিক্ষার্থীদের জন্য আজকে আপনাদের এই পরীক্ষাটি হয়েছে, সেই পরীক্ষার সমাধানটি আমি আজকে দেখাবো। তো শিক্ষার্থীদের সর্বপ্রথম দেখেন অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা ও অর্ধবার্ষিক মূল্যায়ন প্রশ্ন উত্তর দুই হাজার চব্বিশ, class eight wellbeing half year exam question answer, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ। সো আমরা উত্তরের থেকে প্রশ্নে চলে যাই। প্রশ্ন এবার উত্তরটি দেখেন। সর্বপ্রথম যে প্রশ্নটি ছিল কি, কাজ এক, একক কাজ। বনভোজনের দিনে কি কি খেলা যায় এ নিয়ে তোমরা সবার ভোট নিয়ে ঠিক হলো দাঁড়িয়ে বান্দা চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া ও সাঁতারের আয়োজন করা হবে। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল, তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে। প্রতিশ্রুতি দেওয়ার অনুমতি পাওয়া গেল। তুমি ঠিক করলে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবে যেন সমস্যায় পড়তে না হয়। নিচের প্রশ্নগুলোর আলোকে তোমার প্রস্তুতির কাজের তালিকা খাতায় লিখো। তো শিক্ষার্থীবৃন্দ আমরা খাতায় লিখবো। দেখো কাজ এক, সাঁতারের আয়োজন সফলভাবে সম্পন্ন করতে এবং অংশগ্রহণকারীদের সুরক্ষা নিশ্চিত করতে আমি নিম্নলিখিত প্রস্তুতিমূলক কাজগুলো করব। যেমন সাঁতার প্রশিক্ষণ নিয়োগ করব, লাইফ গার্ডের ব্যবস্থা করব, সাঁতারের পোশাক ও সরঞ্জাম, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করব, সাঁতার প্রশিক্ষণ সেশন আয়োজন, পুলের নিরাপত্তার ব্যবস্থা পরীক্ষা করব। ঠিক আছে, এরপরে দেখি কি আছে। এরপরে অংশগ্রহণকারীদের স্বাস্থ্য পরীক্ষা করব, অংশগ্রহণকারীদের অভিভাবকের সম্মতি নিব, সাঁতার সম্পর্কিত নির্দেশনা প্রদান করব। ঠিক আছে, এগুলো তোমরা সুন্দর করে লিখবা। এরপরে দুই নম্বর প্রশ্নটি দেখো, কাজ দুই, দলগত কাজ। শিক্ষকদের নির্দেশনা তোমরা দল গঠন করেছো, এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলো আলোকে আলোচনা করব। তো শিক্ষার্থীবৃন্দ দেখি, আমাদের দল গঠনের পর সাঁতারের প্রস্তুতি নিয়ে আমরা নিজেদের কাজের তালিকা একে অপরের সাথে আলোচনা করলাম। নিচের বিষয়গুলো আলোকে আমরা আমাদের আলোচনা সম্পন্ন করেছি। কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে, অংশগ্রহণকারীদের তালিকা প্রস্তুত ও দক্ষতা যাচাই, সাঁতারে অংশগ্রহণকারীদের সুরক্ষা নিশ্চিত করতে এবং সাঁতারের সময় কোনো অপ্রত্যাশিত ঘটনা এড়াতে, প্রশিক্ষক নিয়োগ ও প্রশিক্ষণ সেশন, অংশগ্রহণকারীদের সাঁতার কাটা দক্ষতা বৃদ্ধি এবং তাদের আত্মবিশ্বাস বাড়াতে, সাঁতারের সরঞ্জাম, সাঁতারের অভিজ্ঞতা উন্নত এবং নিরাপত্তা নিশ্চিত করতে, লাইফ গার্ড ও প্রাথমিক চিকিৎসা, সাঁতারে কোন সময় দুর্ঘটনা হলে তৎক্ষণাৎ সহায়তা পাওয়ার জন্য, জরুরি যোগাযোগের ব্যবস্থা, জরুরি পরিস্থিতিতে দ্রুত সহায়তা ও চিকিৎসা পাওয়ার জন্য। ছয় নম্বর নিরাপত্তা নেট ও পানির মান পরীক্ষা, অংশগ্রহণকারীদের নিরাপত্তা ও স্বাস্থ্য সুরক্ষার জন্য। এরপরে অন্যরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত, কারণ কি? তো আমরা প্রশ্নটি উত্তরটি করব। চলো দেখো, লাইফ গার্ডের ব্যবস্থা করতে হবে, প্রশিক্ষণ সেশন দিতে হবে, প্রাথমিক চিকিৎসকের ব্যবস্থা করতে হবে। তারপরে কোনগুলোর সাথে একমত নও, কারণ দেখো নিরাপত্তা সেটের ব্যবস্থা, সাঁতারের আগে পানির মান পরীক্ষা, প্রস্তুতির কাজ প্রস্তুতির কাজগুলো করতে কারো সহায়তা প্রয়োজন আছে কি? কার? প্রশিক্ষণ নিয়োগ ও প্রশিক্ষণ সেশন, লাইফগার্ডের ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা, নিরাপত্তা নেটের ব্যবস্থা। তারপরে জরুরি প্রয়োজনে সহায়তা পাওয়ার জন্য কি করা যেতে পারে? জরুরি যোগাযোগের ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসার দল গঠন, বাইরের সহযোগিতা, এগুলা তোমরা লিখতে পারো সুন্দর করে। কাজ তিনে কি আছে দেখি, প্রশ্নটি কি? কাজ তিনের যে প্রশ্নটি ছিল একক কাজ, এবার নিজের জায়গায় ফিরে যাও, এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা, তাহলে খাতায় লিখে নাও দলের আলোচনা থেকে কোন নতুন বিষয়গুলো সম্পর্কে তুমি জেনেছো, এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে, তোমার খাতায় চূড়ান্ত তালিকাটি তৈরি করো। কাজ চার একক কাজ, বনভোজনের দিন। এই তিন নম্বর প্রশ্নের উত্তরটি দেখে আসি আগে, চলো শিক্ষার্থীবৃন্দ। তিন নম্বর প্রশ্নের উত্তর, নিজের জায়গায় ফিরে গিয়ে আমাদের দলের আলোচনা থেকে নতুন বিষয়গুলো সম্পর্কে নতুন জ্ঞান অর্জন করেছি, এটি আমার কাজে কি ভূমিকা রাখবে তা নির্ধারণ করার জন্য আমি একটি চূড়ান্ত তালিকা তৈরি করেছি। দলের আলোচনা থেকে নতুন বিষয়গুলো, প্রতিদিনের পর্বে অংশগ্রহণকারীদের জন্য সক্ষম করতে সুরক্ষা ব্যবস্থা, প্রতিদিনের পর্বে অংশগ্রহণকারীদের সহায়তা ও অভিজ্ঞতা, লাইফগার্ডের নিরাপত্তা এবং তাদের সক্রিয় অবদান, প্রতিদিনের পর্বে অংশগ্রহণকারীদের সক্ষম করতে সুরক্ষা ব্যবস্থা। আমার ভূমিকা প্রস্তুতিতে আমার কি ভূমিকা রাখতে পারি এই প্রস্তুতিতে? আমার দায়িত্ব হবে প্রতিদিনের পর্বে অংশগ্রহণকারীদের সুরক্ষা নিশ্চিত করা, যেটি হিসেবে নির্ধারণ করা হয়েছে। তারপরে লাইফগার্ডের সহায়তা অনুপ্রাণিত করা যাবে এবং প্রতিদিনের পর্বে অংশগ্রহণকারীদের জন্য সুরক্ষা নিশ্চিত করা যাবে এবং সাঁতার অঙ্গনের সক্ষমতা বাড়াতে হবে। ইভেন্ট শুরুর আগে পানির গুণমান এবং নিরাপত্তা মাপা মাপনের জন্য পরীক্ষা করতে হবে। কাজ চার একক কাজ। তো কাজ চার একক কাজে কি আছে দেখে আসি। বনভোজনের দিন চলে গেছে, চলে এসেছে, তোমরা সবাই সকাল সকাল পৌঁছে গেছো, সবাই বনভোজনের জায়গায় আশেপাশে ঘুরে দেখেছে, বেশি দূরে যাওয়া যাবে না, শিক্ষক তা বলে দিয়েছেন। ওদিকে রান্নার জন্য দক্ষ রাঁধুনি কাজ করছেন। তাহলে কি করতে হবে? বনভোজনের সবার জন্য সবার জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করতে তুমি তাদেরকে কি কি বিষয়ে সম্পর্কে সম্বোধন করবে, কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদের সচেতন করতে চাও? সো উত্তরটি লিখি দেখি। বনভোজনের দিনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে আমি তাদের নিম্নলিখিত বিষয় সচেতন করতে চাই। খাবারের স্বাস্থ্যসম্মতা, আমরা সবাই জানি যে খাবার কোনোভাবে আমাদের স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে, তাই বনভোজনের জন্য খাবারের স্বাস্থ্যসম্মতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। কড়াইতে কাটা শাক সবজি ধুয়ে এবং পরিষ্কারভাবে রাখা খুবই গুরুত্বপূর্ণ, যাতে কোনো প্রকারের ব্যাকটেরিয়া খাবারে প্রবেশ না করে, সকলের স্বাস্থ্য সুরক্ষিত থাকে। পানির মান এবং পরিমাণ, খাবারের তৈরির সময়ে ব্যবহৃত পানির মান অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু পুরোপুরি শুদ্ধ পানি ব্যবহার করতে হবে যাতে কোনো জীবাণু খাবারে ঢুকে ক্ষতি করতে না পারে। হাতের পরিষ্কার ধোয়া, পরিষ্কারভাবে ধোয়া, খাবার প্রস্তুতিতে হাতের পরিষ্কারভাবে ধোয়া অত্যন্ত জরুরি। হাতের অপরিষ্কারতা থেকে শাকসবজি কাটলে তা ব্যক্তিগত স্বাস্থ্য হতে ক্ষতিকর হতে পারে, তাই প্রতিটি খাবার প্রস্তুতিতে হাত পরিষ্কারভাবে ধুয়ে সম্ভবত যে সহায়ক হতে হবে। আমি এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে সচেতন করতে চাই, কারণ আমি তাদের স্বাস্থ্য নিরাপত্তা সম্পর্কে গুরুত্ব দিচ্ছি। বনভোজনের সময় খাদ্য নিরাপত্তা মেনে চললে সবাই সুরক্ষিত থাকতে পারবেন এবং আনন্দ উপভোগ করতে পারবেন। কাজ পাঁচ একক কাজ।
দেখি, মানসিক চাপ ব্যবস্থার জন্য বন্ধুকে কি পরামর্শ দেবে? তোমার এই পরামর্শ তাকে কিভাবে সাহায্য করবে তুমি বলে মনে করো? তোমার কি মানসিক চাপ হয় কখনো? সো তাহলে উত্তরটি দেখি। মানসিক চাপ ব্যবস্থার জন্য বন্ধুকে কি পরামর্শ দেবে? বন্ধুকে মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য আমি নিম্নলিখিত পরামর্শ দেব। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ, ইতিবাচক চিন্তা, বিশ্রাম নেওয়া, মেটি মেডিটেশন ও যোগ ব্যায়াম, বন্ধু ও পরিবারের সাথে কথা বলা। সো এগুলো আমরা দিব। এই পরামর্শ তাকে কিভাবে সাহায্য করবে তুমি বলে মনে করো? এই পরামর্শ বন্ধুকে নিম্নলিখিতভাবে সাহায্য করবে। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, এটি তার মানসিক চাপ, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ, ইতিবাচক চিন্তা, বিশ্রাম নেওয়া, মেডিটেশন ও যোগ ব্যায়াম, বন্ধু ও পরিবারের সাথে কথা বলা। তারপরে কি, তোমার কি মানসিক চাপ হয় কখনো? এই উত্তরে কি দিবে তোমরা দেখো। হ্যাঁ, আমারও মাঝে মাঝে মানসিক চাপ হয়। সাধারণত নিম্নলিখিত পরিস্থিতি আমার মানসিক চাপ হয় পরীক্ষার সময়, পরীক্ষার প্রস্তুতি এবং ফলাফল নিয়ে চিন্তা করলে, নতুন কাজ শুরু করার সময়, সময় মতো কাজ শেষ করতে না পারলে, ব্যক্তিগত সমস্যার কারণে। আসলে এইগুলোর কারণে আমাদের সবার কিন্তু মানসিক চাপ হয়ে থাকে। তারপরে কাজ ছয় নম্বরে দেখি। কাজ ছয়ে আছে জোড়ায় কাজ। এবার শিক্ষকের নির্দেশনা অনুযায়ী জোড়া তৈরি করবে। কাজ পাঁচ নং, নিজেদের লেখা উত্তরগুলো নিচে নিয়ে নিচের প্রশ্নগুলো আলোকে আলোচনা করো, প্রয়োজনীয় নোট তৈরি করো। কোন কোন কাজ বা কৌশল ইতিবাচক কয়েকটি উদাহরণ দাও। তোমার উল্লেখ করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীরে ও মনে কি ধরনের প্রভাব ফেলে, মানসিক চাপের প্রস্তুতির প্রয়োজনে কার কাছে সাহায্য করা যেতে পারে। দেখো কোন কাজ কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক কয়েকটি উদাহরণ লিখো। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ, ইতিবাচক চিন্তা, বিশ্রাম নেওয়া, মেডিটেশন ও যোগ ব্যায়াম, বন্ধুদের সাথে পরিবারের সাথে কথা বলা। ঠিক আছে, তোমার উল্লেখ করা নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীরে মনে কি ধরনের প্রভাব ফেলে এটা তোমরা সুন্দর করে লিখবে। তারপরে মানসিক পরিস্থিতির প্রয়োজনে কার কাছে সহযোগিতা চাওয়া যেতে পারে। দেখো বন্ধু, পরিবার, শিক্ষক ও মেন্টর, মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ, সহকর্মী বা সহপাঠী, অনলাইনের সাপোর্ট গ্রুপ অনেক আছে, তাদের কাছে করতে পারি। সাত নম্বরে যেটি আছে একক কাজ, দলগত আলোচনার অভিজ্ঞতা থেকে নিচের প্রশ্নগুলো উত্তর লিখি। বন্ধুদের কাছ থেকে পাওয়া নতুন কোন ইতিবাচক কৌশল তুমি নিজের মানসিক চাপ ব্যবস্থাপনা পরবর্তীতে ব্যবহার করতে চাও তার একটি তালিকা খাতায় লিখো। তো আমরা উত্তরগুলো দেখি। বন্ধুদের সাথে দলগত আলোচনা থেকে প্রাপ্ত কিছু নতুন ইতিবাচক বা কৌশল যা পরবর্তী মানসিক চাপ ব্যবস্থাপনায় ব্যবহার করতে চাই। ধ্যান, শ্বাস প্রশ্বাসের অনুশীলন, সময় ব্যবস্থাপনা, সৃজনশীলতা চর্চা, প্রাকৃতিক পরিবেশের সময় কাটানো, নেতিবাচক চিন্তা প্রতিস্থাপন। এই কৌশলগুলো ব্যবহার ফলে জীবনের সম্ভাব্য ফলাফল মানসিক স্থিতি ও শান্তি, উৎপাদনশীলতা বৃদ্ধি, সৃজনশীলতা ও আনন্দ, শারীরিক ও মানসিক সুস্থতা, ইতিবাচকের মনোভাব। তারপরে নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলে জানা প্রয়োজন এমন তিনটি মেসেজ। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং সময় মতো ঘুমান। আপনার মস্তিষ্ক শরীরে পুনরুজ্জীবিত রাখতে ঘুম অপরিহার্য। নিয়মিত ব্যায়াম করুন, নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন, ইতিবাচক চিন্তা ও আচরিক মানসিক শান্তি ও স্থিতি নিশ্চিত করুন। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজকের মতো এই ভিডিওটি এখানেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে করে আমি ভিডিও ছাড়লে সর্বপ্রথম তোমাদের কাছে চলে যায় আর তোমরা দেখে উপকৃত হও। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।